Assalamualaikum রহমতুল্লাহ। যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় পাশ করার পরেও প্রথম মেধা তালিকায় স্থান পাননি বা চান্স পাননি বা সাবজেক্ট পাননি, সো আপনাদেরকে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেধা তালিকাতে আপনাদের দেখা যাচ্ছে অর্ধেকে অর্ধেকের মতো স্টুডেন্ট কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু চান্স পেয়ে যাবে। তো এই দ্বিতীয় মেধা তালিকাটা কবে প্রকাশ করা হবে এবং আপনাদের করণীয় কি, আজকের ভিডিওতে ওইটা নিয়ে আলোচনা করব। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে প্রথম মেধা তালিকা প্রকাশ হয়েছে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ বিকেল চারটায়। এটা সবাই জেনে গেছেন এবং সবাই রেজাল্ট চেক করেছেন। সো যাদের রেজাল্ট সাবজেক্ট বা কলেজ এসেছে তারা তো ভর্তি ফর্ম পূরণ করে ভর্তি হয়ে যাবে, বাট যাদের পাশ করার পরেও রেজাল্ট আসেনি, ওকে, যারা পাশ করার পরেও রেজাল্ট আসেনি বা চান্স পায়নি, তাদের রেজাল্ট কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় কিন্তু অনেকেরই চলে আসবে। সো দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে? তো সর্বপ্রথম আপনাদেরকে আমি ডিক্লেয়ার করে বলে দিতে চাই যে যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, প্রথম মেধা তালিকার যে কার্যক্রম রয়েছে এই কার্যক্রমটা শেষ হওয়ার পরেই আপনাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হবে। সো দেখি আমরা প্রথম মেধা তালিকার কার্যক্রম কবে থেকে শেষ শেষ হয়ে যাবে। সো দেখেন, যারা চান্স পেয়েছে প্রথম মেধা তালিকাতে তাদের হচ্ছে অনলাইনে একটা চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হয়, ঠিক আছে। এইটার এইটা এই ফর্মটা পূরণ করতে পারবে পনেরো জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, এবং কলেজে টাকা দিয়ে ভর্তি হইতে হবে, রেজিস্ট্রেশন ফি সহকারে ভর্তি হইতে হবে। এই ভর্তির লাস্ট ডেট হচ্ছে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং কলেজ কর্তৃপক্ষ এটাকে হচ্ছে চূড়ান্ত ভর্তিটাকে নিশ্চয়ন করবে, লাস্ট ডেট হচ্ছে বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সো দেখেন, বিশ বিশ জুলাই থেকে মোটামুটি তাদের সকল কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ওকে, বিশ জুলাই পর্যন্ত সকল কার্যক্রম শেষ হয়ে যাচ্ছে এবং আর জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পাঁচশো পঁয়ষট্টি টাকা করে ভাগ পায়, মানে যেটা পার স্টুডেন্টের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ পাঠাবে, এইটার লাস্ট ডেট হচ্ছে একুশ জুলাই থেকে সাতাশ জুলাই পর্যন্ত, ঠিক আছে। সো দেখেন, আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হবে এই একুশ জুলাই থেকে এই মনে করেন যে সাতাশ জুলাইয়ের ভিতরেই আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটি কিন্তু প্রকাশ করা হবে। ওকে, তো এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই একটা লাইক করে দিন। আল্লাহ হাফেজ।